হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal and welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিয়াক্ট করতে চলেছি 2008 বা 9 সালের মোস্ট ভাইরাল ক্যাসেটের গান গাইস। তখন অ্যাকচুয়ালি ক্যাসেট চলতো, ডিভিডি প্লেয়ার বলো, সিডি প্লেয়ার বলো, আর সে রোলিংওয়ালা ক্যাসেটগুলো থাকে যেগুলো I guess তোমরাও শুনেছো হয়তো গান, ঠিক আছে, বাজারে যেগুলো কিনতে পাওয়া যেত, এমনকি হতো রেন্টও দিত ক্যাসেট, একটা সময় আসতো, ঠিক আছে। তো from the channel lifestyle 2 million থেকে দেখবো যে কোন কোন গানগুলো সব থেকে বেশি চলেছে, মানে ক্যাসেটের যুগ যখন বলা হতো 2010-এর আগে পর্যন্ত। আর আমি কি গান কি বুঝতে পারবো? আমার মনে হয় না আমি সব গান শুনেছি গাইস, বাট একটা দুটো তো শুনতে পারি, কারণ তখনও গাইস আমাদের এখানে বাংলাদেশের গানগুলো প্রচণ্ড পরিমাণে চলতো। তো সময় বেশি নষ্ট করবো না, শুনে নামা যাক আজকের এপিসোডে। Let's go, চলো গাইস।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
ওকে গাইস, সবাই রেডি তো? আমি ready. 3 2 1 let's go.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই ছোটবেলা থেকে 2008 কিংবা তার আগে বা পরের জনপ্রিয় মোস্ট ভাইরাল গানগুলো।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, কোন বাড়ির মেয়ে রে তুই, পের জলকে চোখের পলকে।
আর একটা বড় সুখবর,
এগুলো তখন ওই ক্যাসেট তো পাওয়া যেতই গাইস, বাট মানে পরে যখন মোবাইল ফোন আসলো, বোতাম টেপা মোবাইল ফোনগুলো, তখন আমরা সেই মেমোরি কার্ডগুলো দোকানে গিয়ে গিয়ে রিলোড করে নিয়ে আসতাম।
Lifestyle 2 million, তার নামের সাথে সাবস্ক্রাইবার সংখ্যা এক হয়ে গেছে। I mean 2 million subscriber অর্জন হয়েছে, সবই আপনাদের ভালোবাসা। তাই আপনারাই বলুন এই উপলক্ষে আমি স্পেশাল কি করতে পারি।
গোলাপি ও বন্ধু লাল গোলাপি, শুনো শুনো রে কন্যা, রং ধরে নাই রং উঠে নাই ভালো আছে তালা।
তো যাই হোক, আজকের ভিডিওতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে শরীফুদ্দিন ভাইয়ের লেজেন্ডারি গানগুলোকে, because তার গান মানে নাচ উড়াদুরা ভাইবস, ফুল অন এনার্জি।
গ্রামে আইসাছে এখন শহরের মাইয়া রে, বুরকা পরা মেয়ে পাগল করে।
তো চলুন আর দেরি না করে
এই গানটা তো শুনেছি গাইস, শরীফ উদ্দিন নামটা প্রচন্ড ফেমাস গাইস সেই যুগে গাইস, আমরা শুনতাম গানগুলো, ঠিক আছে।
আপনাদের অফুরন্ত ভালোবাসা নিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
ওরে ও জানের জান, হব আমি কুরবান, তোর প্রেমে মশগুল হয়ে।
এই গানের নাম ও জানের জান। নাচ পারতাম না, তবু এই গানে উড়াদুরা নেচেছি।
দুনয়নের আলো রে, আমার প্রেমে সাধনা একটি বড় কারণ।
হ্যাঁ, তখনকার সময় সিনেমা জগতের সাইড ক্যারেক্টার হিসেবে জনপ্রিয় নায়িকা ছিলেন নাসরিন।
চলেছে নপুর পায়ে হেলে দুলে জলের ঘাটে, হায় আল্লাহ।
নাসরিন অভিনীত এই গানের নাম মৌসুমী একা একা।
মৌসুমী একা একা, রূপসী একা একা চলেছে।
কি গান এগুলোর গায়ে, সত্যি কথা বলতে গেলে বাজে ভাই বলছে, সত্যি দারুণ মজা করতাম এই গানগুলোতে, পিকনিকে পিকনিকে প্রচন্ড চলতো এই গানগুলো।
পাই।
এই গানটির ভিউ রয়েছে 20 মিলিয়ন প্রায়। এরপর হচ্ছে শরীফের মন থেকে উঠাই দিছে অ্যালবামের গান কানেতে সোনার দুল।
কানেতে সোনার দুল, খুপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটিতে নামছে যেন কইরা।
গ্রামের বিয়ের অনুষ্ঠানের পরিচিত এই গান মনে পড়ে সেই শৈশব।
আঙ্গুল দিয়া চক্ষু ডলে কাদাই আসার খাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে।
মন থেকে উঠাই দিছে অ্যালবামের আরো একটি জনপ্রিয় গান রসিক চাবিওয়ালা।
রং ধরে নাই রং উঠে নাই ভালোই আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা।
আহা,
যদিও অনেকে এই গানগুলো শুনতে এখন লজ্জা পায়, তাই অনেকে এই গানগুলো কানে হেডফোন লাগিয়ে পুরনো সেই দিনে হারিয়ে যায়।
যার ঘরেতে এত বড় ডাঙ্গর মাইয়া তাকে, তার মা বাপে কেমনে ঘুমাই তেল দি।
একই অ্যালবামের আরো একটি ফেমাস গান শোনো শোনো গো কন্যা।
শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে,
এই গানের ভিউ রয়েছে 16 মিলিয়নের উপরে। শরীফ মানে একাই 100, সে কারোর সাথে তেমন করে ডুয়েট করে না।
তোমার প্রেমে পড়েছে কি পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা,
এনিওয়েজ, এরপর সে বড়লোকের মেয়ে গানটি
বড় লোকের বড় মেয়ে রে,
ও বিউটির লাইনটি টিকটক অনেক ফেমাস।
ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে।
এই গানটির ভিউ রয়েছে 11 মিলিয়ন। আর অন্যদিকে বড় ভাইয়ের শালী গানটিতে ভিউ রয়েছে 17 মিলিয়ন।
আমার বড় ভাইয়ের শালি, ও তোর নাম কি সুরাইয়া, আড়াই বছর।
শরীফ ছিল তখনকার সময়ের সেরা গায়ক, যাদের স্মৃতি ছিল তারাই শরীফের কাছে কিনত।
এমন রূপেরই ঝলক চোখে পড়ে না পলক,
এরপর হচ্ছে শরীফের আরো একটি গান রূপের ঝলকে।
রূপের ঝলকে চোখের পলকে কেড়েছ মনটাই আমার,
মানুষ খ্যাত বলুক আর যাই বলুক, এই গানগুলো ছোটবেলার ভালো লাগার গান।
মানুষ খ্যাত কেন বলে এত সুন্দর সুন্দর গান এগুলো গাইস।
নাই আমি যে তোমার
কি ডান্স, তখন ডান্সগুলো প্রচন্ড পরিমাণে ফেমাস ছিল গাইস। প্রত্যেকটা গানের সাথে ডান্স থাকবে, গ্রুপ ডান্স বা ছেলেগুলো নাচবে একসাথে, দারুণ লাগে।
সুন্দরী গো মাস্তানায় আমি যে।
শরীফুদ্দিনের গান মানে সেরা গান, যেমন কোন বাড়ির মেয়ে।
কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বোলায়া।
এই গানের ভিউ রয়েছে 15 মিলিয়ন। যে যাই বলুক, এখন অনেকেই কানে হেডফোন লাগিয়ে এই গানগুলো শোনে।
তোর দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা। দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা।
সো গাইস, তারপর হচ্ছে তোর ছোট বোন গানটি।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন,
গানটির ভিউ রয়েছে প্রায় 30 মিলিয়ন। গানটি দুলাভাই শালির উদ্দেশ্যে গেয়েছেন, যা বর্তমানেও ভাইরাল।
আল্লাহ দিছে তোর বোনের পাগল করা নয়ন।
শরীফের গানগুলো 2008 থেকে 10-এর দিকে বাংলার গ্রামগঞ্জে রাজ করেছে।
দেখেছি কত মেয়ে তোর মতো আর নাই, এমনই ছুটছে হারা।
এরপর শরীফুদ্দিনের গান ওগো পরাণের প্রিয়া।
ওগো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে।
এই গানের ভিউ রয়েছে 30 মিলিয়নের উপরে। এই গানগুলো ছিল সোনালী যুগের।
এরপরে হানিমুনে যাব কক্সবাজার, সেইখানে সাগর।
এছাড়াও শরীফের আরেকটি জনপ্রিয় গানের নাম ও বন্ধু লাল গোলাপি।
লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখিব তোরে।
এই গানের ভিউ রয়েছে প্রায় 40 মিলিয়ন। শুধুমাত্র চিন্তা করেন, গানটি যদি এখন রিলিজ হতো তাহলে কেমন ভিউ হতো।
তুমি বন্ধু হইলে আমার, নাই তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে
সব থেকে বেস্ট গান লাগে আমার হচ্ছে বোরখা পরা মেয়ে গাইস, অসাধারণ। এখনো গাইস গানটা চালিয়ে নাচ করি আমরা।
সাজাইব সুখের সংসার।
শরীফুদ্দিনের অন্যতম সেরা ভিউ পাওয়া গানের নাম বোরকা পরা মেয়ে।
এই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই,
এই গানের ভিউ রয়েছে প্রায় 50 মিলিয়ন। তখন বয়স কত ছিল আমার মনে নেই, কিন্তু তখন অনেক ছোট ছিলাম এটা জানি। তখন এই গানগুলো ছিল সবার মুখে মুখে।
আলতা রাঙা পায় আবার নকুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে।
তো যাই হোক, আজকের এই পর্বে কোন গানটি আপনার কাছে স্পেশাল লেগেছে কমেন্টে।
অবশ্যই বোরখা পরা মেয়ে গাইস, দারুণ দারুণ গানটা, কি নাচ, বাট যে অ্যাক্টিং করেছিল, মানে যে মিউজিক ভিডিওতে যে ছিল মডেল হিসেবে গাইস, দারুণ ডান্স করতে পারে। আমি বাংলাদেশের অনেক গানে দেখেছি, তখন হেভি চলতো আমাদের এখানে। তোমরা বিশ্বাস করো না, বাট এই ধরনের গান আমরা প্রচুর পরিমাণে শুনতাম গাইস, ঠিক আছে। এখন যেটা বললো ভাই, বড় ভাই যেটা বললো যে লজ্জা করে এগুলো চালাতে গাইস, কিন্তু যদি কোথাও বাজে বাইরে নিচে নি গাইস। তো ভিডিও আজকে দারুণ ইন্টারেস্টিং ছিল গাইস, এই ছিল আজকে মতো, আবার দেখা হবে নেক্সট ভিডিও। একটা সুস্থ ভালো থাকবে সবাই।